তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বারবার প্রকাশ্যে চলে আসে, আবারও সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। এবার ভাটপাড়া পৌরসভার এক তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অপর আরেকজন তৃণমূল কাউন্সিলরকে খুন করার জন্য দুষ্কৃতীকে নাকি বরাত দেওয়া হয়েছে, এমন অভিযোগ সরব হয়ে উঠল গোটা ভাটপাড়া জুড়ে।
পুলিশ তদন্ত করছে। পুলিশ যদি কেউ কেউ যদি ভিতরে থাকবে এই ঘটনার মধ্যে তো পুলিশ ছেড়ে দিবে না তো, প্রশাসন তো আছে, প্রশাসন কেসটাকে দেখছে, প্রশাসন তদন্ত করুক। প্রশাসন মধ্যে আমরাও আছি, প্রশাসন উপরে আমার বিশ্বাস আছে, প্রশাসন যে তদন্ত করবে, যে তদন্ত উপরে আমার বিশ্বাস। বিধায়ক বলছেন যে কনভিকশন আছে, তাহলে তো পুলিশের তদন্তর ব্যাপার আছে, তদন্ত করুক। যদি আমরা এই ভিতরে আছি তাহলে তদন্ত করে বের করুক যে কে আছে কে আছে না।
সামাজিক মাধ্যমে একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মোহাম্মদ মুমতাজ নামে এক ব্যক্তি দাবি করেছেন তাকে ভাটপাড়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল রাউত ভাটপাড়া আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নূরে জামাল সাহেবকে খুন করার জন্য তাকে মোটা অঙ্কের টাকা বরাত দিয়েছে।
আমাকে প্রেসার দিয়ে মার্ডার করানোর জন্যে কথা হয়েছিল এই রাজু হিটার।
কে হ্যাঁ
তারপরে আমি বললাম কি, যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার কাজ করাতে হবে। তো বললাম ঠিক আছে করে দিব, বাস।
হ্যাঁ, তারপর কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল?
আর কি বলবো স্যার বলো।
কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল?
কোথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি কি পরে পয়সা দিব।
কত টাকা?
দেড় লাখ টাকা কথা হয়েছিল, আর পরে বলেছে কি সাড়ে আট লাখ টাকা পরে দিব।
আর কাজ হওয়ার পরে? পরে।
এই ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ভাটপাড়া পৌর এলাকায়। একই সঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। কারণ এই ঘটনা সামনে আসতেই জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দাবি এই সমস্ত কিছুর জন্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংই দায়ী।
সব সময় তো পুলিশ আর তার বাড়ির মধ্যে রোজ ঢুকে রেড করবে না। এরা থাকে গাড়িতে থাকে, কখনো এই গাড়ির থেকে ওই গাড়ি, কখনো এই বাড়ির থেকে ওই বাড়ি, কখনো আহ চন্দননগর থাকছে, কখনো কোথাও থাকছে, কখনো কল্যাণী থাকছে, কখনো বাউন বিঘা মজারের ওখানে থাকছে, বিভিন্ন জায়গায় এরা জায়গা বদল করতে থাকে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে কোথাও না কোথাও এই প্রাক্তন সাংসদেরই শেল্টারে থাকে। যে বার্তা আমরা মানুষের মধ্যে দিয়েছিলাম গুন্ডারাজ শেষ করার, সেই বার্তাটা যেন না থাকে মানুষের মধ্যে, আবার গুন্ডারাজ কায়েম হোক, খুন খারাপা হোক, এটার একটা ষড়যন্ত্র প্রাক্তন সাংসদ আবার তৈরি করছে। কেন এটা পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই জানে যে অর্জুনের গাড়িতে এবং তার বাড়িতে এই রাজু হিটার অবস্থিত আছেন, বর্তমানে এখনো আছে। তাহলে কোথাও না কোথাও যে খুনের চক্রান্ত সাহেবের হচ্ছে, সেটা কোনো না কোনোভাবে প্রাক্তন সাংসদ জড়িত আছে।
এদিকে অর্জুন সিংয়ের পাল্টা দাবি, তৃণমূল দলটার ভেতরেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে বারবার। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে আরেকজন তৃণমূল কাউন্সিলরকে খুন করার সুপারি দেওয়ার যে অভিযোগ উঠেছে, সেখানে তার কি করার থাকতে পারে?
আজকে যে ঘটনাটা, ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা চ্যানেলে দেখানো হচ্ছে, সেই ভিডিওটা কোথায় নেওয়া হলো, কবে নেওয়া হলো, সেই ভিডিওটা মিডিয়া কাছে এলো কি করে, মিডিওর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমি আমাকে গোপাল রাউত টাকা দিয়েছে সাহেবকে মারার জন্য, নূরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা। এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেল এই খেলাটা খেলে।
ব্যারাকপুরকে গুন্ডারাজে পরিণত করেছে তৃণমূল আর পুলিশ মিলে, এমনটাই অভিযোগ করছেন অর্জুন সিং নিজেই। তৃণমূলের নেতাদের মধ্যে তোলাবাজির টাকার ভাগবাটোয়ারা নিয়েই নাকি এমন দ্বন্দ্ব, একথাও বলতে ছাড়ছেন না Arjun Singh. Democratic Indians.